আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করতে দাঁড়া শাক দিয়ে, দাঁড়া শাকগুলো তো আগে রান্না হয়ে গেছে, এখন ডাঁটা, যেহেতু ছোটো ছোটো ডাঁটা দেখতে অনেক সুন্দর, তো বললাম যে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। দেশি মাছ, পুঁটি ট্যাংরা, তো বাংলাদেশি ট্যাংরা পুঁটি নিয়ে আসলাম। তারপর এখানে এগুলো কত সুন্দর দেখতে দেশি মাছ, হলুদ মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। আর ডাঁটা শাকগুলো, ডাঁটাগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি ভালো করে, এখন ভেজে নিচ্ছি। মাছগুলো একদম ভালো করে ভেজে নিয়েছি। একটা মাছ গরম ভাত দিয়েও খাওয়া যাবে, তারপর তরকারির মধ্যেও দেওয়া যায়। তাই অনেক সুন্দর করে মাছটা ভেজে নিয়েছি। তারপর মশলা দিয়ে কষিয়ে নেব। এখানে মশলাটা দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর লবণ দিয়ে তেল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পরে এখন ভালো করে মিশিয়ে নেব। সবজি ডাঁটা মিশিয়ে নেওয়ার পর কষানো হয়ে গেলে তারপর পানি দেব অল্প পরিমাণে, যেহেতু ডাঁটা আর আলু দিয়েছি। এখন এগুলো মশলার সাথে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো সিদ্ধ হয় মশলার সাথে মিশিয়ে। এখন মশলার সাথে মিশে গেছে, কষানো হয়ে গেছে অল্প পরিমাণে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম ছোট ছোট ডাঁটা পাতলা, তারপরে একদম সুন্দর দেখা যাচ্ছে, কালারটাও সেরকম হয়েছে। তারপর পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ভালো করে মাছ দিয়ে, ভাজা মাছ দিয়েছি, মিশিয়ে নিলাম। তার মাছগুলো পানিগুলো ভালো করে অল্প পরিমাণ শুকিয়ে আসলে তারপর আমি এটা রান্না করেছি। আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ। ডাঁটাগুলো ভালো দেখা যাচ্ছে, সিদ্ধ হয়েছে। তারপর রান্না করব পুঁই শাক। পুঁই শাক ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি ভালো করে শাকগুলো, যেহেতু এখনকার পুঁই শাকে বালি থাকে, তো বালু আছে অনেকগুলো, ধুইতে অনেকবার ভালো করে ধুয়ে না নিলে বালু থাকে শাকের মধ্যে। তো আলু আটা পুঁই শাক ভালো করে সিদ্ধ করে নিচ্ছি ধুয়ে। হালকা অল্প একটু লবণ দিয়েছি। অল্প পরিমাণে সিদ্ধ করে নিলে শাকটা অনেক ইয়া হয়, যদি সিদ্ধ করে না নিলে শাকটা বেশি একটা সফট হয় না। তাই আমি শাকটা প্রথমে হালকা অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়ার পরে এখন কড়ার মধ্যে পেঁয়াজ, তারপর তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে মরিচগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখন দিয়ে দেব শাকগুলো, সিদ্ধ করা যে পুঁই শাকগুলো দিয়ে দেব। দেওয়ার পরে এখন ভালো করে পেঁয়াজ মশলা মিশিয়ে নেব। যেহেতু মিশিয়ে নাহলে শাকটা টেস্ট হবে না, তাই আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর মিশিয়ে নেওয়ার পরে এখন পানিটা শুকিয়ে আসলে তারপর শাকটা নামিয়ে ফেলবো। যেহেতু শাকটা বেশি সিদ্ধ করা লাগবে না, বেশি সিদ্ধ করলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু শাকের কালার, শাক থাকলে অবশ্য দেখতে সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। তাই আমি শাকটা একদম শাকের কালার রাখবো। শাকটা হয়ে গেছে, এখন আমি শাকটা উঠিয়ে নেব বাটির মধ্যে। ওঠানোর পরে দেখতে অসাধারণ, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে ইনশাল্লাহ। শাকটা আমি উঠিয়ে নিয়েছি, দেখুন অনেক সুন্দর হয়েছে শাকটা। শাকের মধ্যে দোয়া বের হচ্ছে। এই গরম দোয়া শাক দিয়ে ভাত খেতে অনেক মজা, টেস্ট আলহামদুলিল্লাহ। রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।